চুল যখন আমরা ওয়াশ করব স্ট্রেটনিং চুল, তখন শ্যাম্পু কিন্তু আমরা রাফ করব না, তখন আমরা এভাবে ইমালসিফাই করে ওয়াশ করব। হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি আলাদা একটা স্ট্রেটনিং ভিডিও। আজকে দুটো স্ট্রেটনিং একসাথেই হবে। আজকে শুধু স্ট্রেটনিংয়ের আফটার আর বিফোর দেখাবো না, আজকে দেখাবো স্ট্রেটনিং হেয়ার কি করে আমরা বাড়িতে মেনটেন করব, মানে স্ট্রেটনিং হেয়ারের পরিচর্যা কি করে করতে হয় বাড়িতে, কি ওয়েতে শ্যাম্পু, মাস্ক, সিরাম ইউজ করতে হয়, সেটার পুরোটাই আমরা আজকে ভিডিওতে আপনাদেরকে বলবো, তাই দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আমি প্রথমেই দেখিয়েছি আজকে স্ট্রেটনিংয়ের শুধু আফটার আর বিফোর দেখাবো না, আজকে আমরা বলবো যে আমরা শ্যাম্পু, মাস্ক, সিরাম বাড়িতে কি করে ইউজ করব। তো প্রথমে আমরা জলে গুলে নেব শ্যাম্পুটাকে, দিয়ে দুবার ইমালসিফাই করব, ভালো করে ধুয়ে ফেলবো। তারপরে ভেজা চুলে 2-3 মিনিট ধরে দুটো পার্টিং করে নেব। 2-3 মিনিট ধরে আমরা মাস্কটাকে ভালো করে পুরো চুলে ইমালসিফাই করব। তারপরে ভালো করে ওয়াশ করে নিয়ে চুলটা 80% আমরা শুকিয়ে ফেলবো। শুকিয়ে ফেলার পর হাতে সিরাম নেব, সিরাম নিয়ে দুটো পার্ট করে পুরো চুলে ভালো করে আমরা লাগিয়ে নেব। চুলের গোড়াতে আমরা মাস্ক আর সিরাম ইউজ করব না। এভাবেই আমরা দুদিন তিন দিন পর পর অল্টারনেট ওয়াইজে আমরা চুলটাকে ওয়াশ করব। প্রথমত যে কোনো বলে কিংবা যে কোনো পাত্রে আমরা অল্প করে শ্যাম্পু নিয়ে নেব। দেন শ্যাম্পু ভালো করে স্কাল্পে দেবো। স্কাল্পে আলতো হাতে ম্যাসাজ দিয়ে ইমালসিফাই করে ওয়াশ করব। প্রথমবারে শ্যাম্পুটা ইমালসিফাই করে ওয়াশ করব। নেক্সট আবারও পুনরায় একই প্রসেসে শ্যাম্পু গুলে নিয়ে আবারও পুরো মাথায় শ্যাম্পু দিয়ে হালকা হাতে ফিঙ্গার টিপস দিয়ে ম্যাসাজ করে 2-3 মিনিট রেখে তারপরে শ্যাম্পুটাকে ভালো করে ইমালসিফাই করতে করতে ওয়াশ করব। চুল যখন আমরা ওয়াশ করব স্ট্রেটনিং চুল, তখন শ্যাম্পু কিন্তু আমরা রাফ করব না, তখন আমরা এভাবে ইমালসিফাই করে ওয়াশ করব। যেখানেই করুন, যেভাবেই করুন, সেখানেই আপনি এভাবে ইমালসিফাই করে এভাবে আপনি ওয়াশটা করবেন, এভাবে রাফ করবেন না চুল শ্যাম্পু দিয়ে। দেন মাস্ক নেবো, হাতে ভালো করে আমরা রাফ করে নেব, দেন চুলে ইমালসিফাই করব। ইমালসিফাই করে 2 থেকে 3 মিনিট রেখে তারপরে আমরা প্লেন জল দিয়ে ভালো করে ইমালসিফাই করে ওয়াশ করে ফেলব। মাস্ক ইউজের এটা বেস্ট প্রসেস।